মাহি যদি চমক হিসাবে রাজকুমার ছবিতে আসতো।
একদিকে চিত্রনায়িকা মাহিয়া মাহির বিচ্ছেদের খবর, আর একদিকে রাজকুমার সিনেমার সেকেন্ড নায়িকা হবার খবর ছড়িয়ে পড়ছে চারদিকে। দেখেন ভাই ব্রাদার, আমি প্রথমে একটা কথা বলে নেই যে মালেক আফসারী কিন্তু সিনেমারই লোক, তিনি কিন্তু সিনেমার ভিতরের খবরটাই জানেন। এই যে মাহিয়া মাহি যে রাজকুমার সিনেমার দ্বিতীয় নায়িকা, কারণ প্রথম নায়িকা হচ্ছে কটনি কফি, পরবর্তীতে শোনা গেছিল আরেকটা নায়িকা নেওয়া হবে, কিন্তু ওইভাবে কিন্তু ঘোষণা দেননি হিমেল আশরাফ। তো এখন এই বিষয়টা এখন প্রকাশ্যে চলে আসছে এবং এই প্রকাশ্যে প্রথমেই আনছেন মালেক আফসারী সাহেব। তিনি সিনেমার মানুষ, তিনি ভিতরের খবরই জানেন আর জেনে বুঝেই মাহিয়া মাহির নামটা এখানে তিনি ঘোষণা দিচ্ছেন। দেখেন এখানে তিনি পুরোপুরি খোলাসাভাবে না বললেও, যেহেতু হিমেল আশরাফ তিনি অফিসিয়ালি কোনো ঘোষণা দেননি যে মাহিয়া মাহি রাজকুমার সিনেমার সেকেন্ড নায়িকা, সেহেতু মালেক আফসারী সাহেব এই বিষয়টা একটু চেপে চেপে বলছে, কিন্তু কিছুদিন পর দেখবেন তিনি একদম অফিসিয়ালি ঘোষণাটা দিয়ে দেবেন। এখন আমার কথা হচ্ছে ভাই ব্রাদার, মাহিয়া মাহি যদি শাকিব খানের এই রাজকুমার সিনেমায় সেকেন্ড নায়িকা হয়, তাহলে আপনাদের কি মনে হচ্ছে মাহিয়া মাহি কি রাজকুমার সিনেমার জন্য পারফেক্ট? তিনি কি সেইভাবে অভিনয় করতে পারবে? যেহেতু মাহি মাহির সাথে শাকিব খানের একটা সিনেমা হয়েছে, সেহেতু আমার মনে হয় যে মাহিয়া মাহি ওই সিনেমায় খুব ভালোই করছিল। তো রাজকুমার সিনেমা যদি মাহিয়া মাহিকে সেকেন্ড নায়িকা হিসেবে নেওয়া হয় তাহলে খুব ভালোই হবে। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে মাহিয়া মাহি কি রাজকুমার সিনেমার জন্য পারফেক্ট, নাকি অন্য কোনো হিরোইন নিলে ভালো হতো? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।